শুভরাত্রি বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। সবাইকে মহালয়ার অনেক অনেক শুভেচ্ছা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আজকে মহালয়া, সামনের সপ্তাহে পুজো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে আর নিজের শরীরে খেয়াল নেবে। তো আজকে মহালয়া, বাজে এখন রাত পৌনে দশটা। তো আমি তোমাদের সঙ্গে একটি ছোট্ট ভিডিও শেয়ার করছি। আজকের ভিডিওটা হলো মানে আমাদের বাড়ির মানে কিছু বলতে আমি, আমার তোমাদের দাদা ভাই আর আমাদের বাড়ির আরও দু তিনজন আছে, তারা সবাই মিলে প্ল্যান করেছি যে রাত জাগবো। তাই ভাবলাম তোমাদের সঙ্গে এটা আমি শেয়ার করি। তো দেখো আজকে আমরা কি করছি আর কি না করছি, আর অনেক কিছু আইটেম করব সেটাও তোমাদেরকে দেখাবো। তাহলে আমার সঙ্গে চলো, তোমাদেরকে দেখাচ্ছি কি কি আইটেম আজকে হবে আর তোমাদের দাদাভাই কি করছে। চলো বন্ধুরা, এটাতে আছে কি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা কি বলো তো? আমরা এটাকে হচ্ছে ম্যারিনেট করে রেখেছি। কি আছে এটা তোমরা বলবে, তারপরে আমি তোমাদেরকে বলবো যে এটা কি, ঠিক আছে? আর এটা আমি তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি, শুধু ম্যারিনেট করে রেখেছি, তোমাদেরকে একটু পরে দেখাচ্ছি এটা দিয়ে কি হবে। এই যে বন্ধুরা, আমাদের সব রান্না রেডি হয়ে গেছে। এই দেখো, তোমার দাদাভাই তেল দিয়ে দিল। এই যে আলু, চিকেন, এটা হচ্ছে পেঁয়াজ, এই যে পেঁয়াজ, আর এই যে হচ্ছে আমাদের রান্নার মানুষ, রান্না করছে উনি। জিরা সম্বাদ দিল তোমাদের দাদাভাই। আসলে তোমার দাদাভাই রান্না করবে আর আমরা শুধু আজকে খাবো। আমি একদম ছুটি নিয়ে নিচ্ছি, আজকে রান্নার দায়িত্ব নাই আমার।
এখানে বলে সাপ ছিল বলে
তেজপাতা,
কোথায়?
এখানে বলে
পেঁয়াজ ভেজে নিচ্ছে লাল লাল করে। কেমন যে হবে তা তো জানি না, খাবার পরে বোঝা যাবে। এই যে তোমার দাদাভাই রান্না ঠাকুর, দাদাভাই তো না, রান্না ঠাকুর মশলা ভাজছে এখন। একটু জল দিয়ে দাও, অল্প দিবা জল। এমন ঠাকুর যে বলে বলে দিতে হয়। এই যে আরো রান্না ঠাকুর আসছে, এরা এরাও রাত জাগবে।
কই নেট পাইছিস রোস্টের?
এই যে
হ্যাঁ।
ওই বল, হাড্ডি বলে চামড়া বেশি উঠতে লাগে।
এলাম।
সোনায় সোনায় মোড়া নীল নীল আকাশ, কাজলা চোখে মিষ্টি চাওয়ায় ছবি আঁকো প্রিয়া যে আমার।
বন্ধুরা আমাদের মাংস তৈরি হয়ে গেল। এই দেখো, এখানে কিন্তু ভিডিওটা শেষ না, দাঁড়াও আরো কিছু দেখাবো, কেউ কিন্তু স্কিপ করে দেখবে না, দাঁড়াও। এই যে বন্ধুরা তোমাদেরকে দেখাইছিলাম যে এই যে ম্যারিনেট করা, এই দেখো, এই দেখো এটা কি ভাজা হচ্ছে বলো, এটা হচ্ছে চিকেন পকোড়া। তখন তোমাদেরকে দেখালাম যে ম্যারিনেট করা ছিল, চিকেন পকোড়া হচ্ছে।
সুর বেঁধেছি মনে কি গো পড়ে সেই দিনের কথা, তারা ভরা রাতে চাঁদ ছিল।
লেবু চাট মশলা বাইকর এখানে নিয়ে আসবো।
এই যে বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করবে। তাহলে রাখছি এখন, টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো।